আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কোনো মানুষ যখন ভুলবশত আল্লাহ তাআলার নাফরমানি করে বসে, তখন তারা যেন হজরত আদম আলাইহিসসালামের এ দোয়াটি পাঠ করে, আল্লাহ তাআলা অবশ্যই তাদের গুনাহ মাফ করে দিবেন। হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া শয়তানের ধোকায় পড়ে আল্লাহ তাআলার নিষিদ্ধ গন্দম ফল খেয়েছিলেন। ফলে আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত থেকে বহিষ্কার করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। হজরত আদম আলাইহিসসালাম ও বিবি হাওয়া দুনিয়ায় পতিত হয়ে দারুণভাবে আল্লাহ তাআলার দরবারে কাঁদতে লাগলেন। তখন তাদেরকে আল্লাহ পাক নিম্নের দোয়া শিখিয়ে দিয়েছিলেন, যার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করিয়েছিলেন। এ দোয়াটি আমরাও পাঠ করব। দোয়াটি আমরা এখন শিখব। قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। দোয়াটির অর্থ, তারা বলেন, হে আমাদের রব, আমরা আমাদের প্রতি জুলুম করেছি, অতএব আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি রহমতের ছায়া না দেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে গণ্য হব। সূরা আরাফ আয়াত 23 নাম্বার। উপরোক্ত আয়াত দ্বারা একটাই কথা বোঝানো হয়েছে, যে কোনো মানুষ যখন ভুলবশত আল্লাহ তাআলার নাফরমানি করে বসে, তখন তারা যেন উপরোক্ত দোয়া সর্বদা পাঠ করে। আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তার সাথে আমরা ইবাদত কবুল হওয়ার এ দোয়াটিও পড়ব। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা যারা আরবি পড়তে পারি না, অবশ্যই উচ্চারণটি দেখে দেখে আমরা মুখস্থ করে নিব। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের ইবাদত বন্দেগী তুমি কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত 127 নম্বর। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম হজরত আদম আলাইহিস সালাম কোন দোয়াটি পড়েছিলেন এবং সেই দোয়াটি আমরাও বেশি বেশি করে নামাজে পড়ব ইনশাআল্লাহ। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আপনার প্রিয় বন্ধুদের কাছে আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।